গল্প বলা পেজ থেকে আমি তানিশা আজ নিয়ে এসেছি রোদ আর বৃষ্টির প্রেমের গল্প। ওদের প্রেমটা প্রেম কাহিনীর মতো অনেক বড়, বাট এটা একদিনে বলা হবে না, তাই আমি খণ্ডে খণ্ডে সব বলবো। আজ বলবো পার্ট ওয়ান, রোদ আর বৃষ্টির সম্পর্কটা শুরু কীভাবে হয়েছিল। এটা বৃষ্টির ফোনে একটা ফোন আসে। বৃষ্টি যখন হ্যালো বলে ওপার থেকে চুপ থাকে, আবার হ্যালো বলে চুপ থাকে, আবার হ্যালো বলে চুপ থাকে। এইভাবে একটা নাম্বারে খুব প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, ও অনেক ডিস্টার্ব ফিল করতেছিল। পরে একটা সময় রেগে গিয়ে বলে, হ্যালো, আপনি কি বোবা? আমি এতবার হ্যালো বলছি, আপনি একটা কথাও বলছেন না, অথচ বারবার কেন আমাকে ফোন দিচ্ছেন? এভাবে কথা বলতে বলতে ছেলেটা হঠাৎ করে বলে উঠলো, ও মাই গড, মানুষের কণ্ঠ এত সুন্দর হয়, গড গিফট, সত্যি স্রষ্টা আপনাকে গিফট করেছে, এত সুন্দর ভয়েস আপনার, বারবার শুধু শুনতে ইচ্ছে করে। জানি আপনি আমার সাথে কথা বলবেন না, তবুও আমি ফোন দিই, যদি একটা হ্যালো বলে তো আপনার হ্যালোটা আমার ভীষণ ভালো লাগে। তো এভাবে কয়েকবার খুব ডিস্টার্ব করতেছিল ওই ছেলেটা। তখন বৃষ্টির কথা বলতে ভালো লাগতো না ছেলেটার সাথে। ছেলেটা বললো যে আমি বিসিএস করতে এসেছি, বিসিএস পরীক্ষা দিতে এসেছি, মামার বাসায় এসেছি, আমার মামার বাসায় এই জায়গাটায়, আপনি কোথায় থাকেন? বৃষ্টির লোকেশনটা বলেনি, বলে যে আমার কোনো প্রয়োজন নেই তো আপনাকে আমার লোকেশনটা বলার, আর আমি শুনতেও চাইনি আপনি কোথায় এসেছেন, কেন এসেছেন। তো যাই হোক, বৃষ্টি ঝগড়া শুরু করলো, ওর সাথে একদমই কথা বলতে চাইলো না, কথা বললোও না। এভাবে ছেলেটা ফোন দিতেই থাকে দিতেই থাকে। তারপর হঠাৎ করে ছেলেটা ওর ফ্রেন্ডদেরকে গিয়ে বলে, আমি একটা গড গিফট পেয়েছি, গড আমাকে একটা গিফট দিয়েছে। তো ওর ফ্রেন্ডরা বলতেছে যে গিফট, কী গিফট দিয়েছে? তখন ছেলেটা ওর একটা কল রেকর্ড শোনায়। শুনে সবাই সত্যি স্তব্ধ হয়ে গিয়েছিল। ও মাই গড, এত সুন্দর ভয়েস, জাস্ট ভয়েসে প্রেমে পড়ে গেল মানে ছেলেটা। তখন ওর বন্ধুদের মধ্যে থেকে একটা বন্ধু মানে চুরি করে ওরা অজান্তেই বৃষ্টির নাম্বারটা নিয়ে নেয়। নিয়ে পরের দিন বৃষ্টিকে ফোন দেয়, কথা বলে। বৃষ্টি কেন জানি রোদের হ্যালোটা ওর ভীষণ ভালো লেগেছিলো, কথা বলতে মানে ইন্টারেস্ট বোধ করলো। বললো যে কে আপনি, হঠাৎ কেন আমাকে ফোন দিয়েছেন? তখন ও বললো যে আমি কে আমি জানি না। তো বললো যে আপনি আমার নাম্বার কোথায় পেলেন? বললো যে এই প্রশ্নটা আমাকে আর কখনো করবেন না, এটা আমি বলবো না। ধরেন না স্রষ্টা আপনার নাম্বারটা আমাকে দিয়েছে। তো বললো ভেরি ইন্টারেস্টিং, স্রষ্টা আপনাকে নাম্বার দিয়েছে, স্রষ্টা কাউকে নাম্বার দেয়? বলে যে হ্যাঁ, যদি কাউকে মন থেকে চায় স্রষ্টা সেটা দেয়, আমি আপনাকে মন থেকে চেয়েছি তো তাই হয়তো বা হঠাৎ করে পেয়ে গেছি। তো যাই হোক, এভাবে বৃষ্টির কথা চলতে থাকে, ওদের প্রেমের গল্প চলতে থাকে। আসলে একদিন হঠাৎ করে এভাবে কথা বলতে বলতে তিন বছর পেরিয়ে গেল। কেউ কাউকে কিন্তু কখনোই দেখেনি, এর মধ্যে দিয়ে দেখা হয়নি, শুধু কথাই হয়েছে। তিন বছর পরে রোদ ভীষণভাবে আকুতি করছে, বৃষ্টি প্লিজ আমি তোমাকে দেখতে চাই। বৃষ্টিরও দেখার খুব ইচ্ছে। বৃষ্টি বলল, হ্যাঁ আমিও তোমাকে দেখতে চাই। যাই হোক, এভাবে ওদের ওরা একটা প্ল্যান করে একটা লোকেশন দেয় যে তুমি লোকেশনে চলে আসো, আমি আসছি, আমাদের দেখা হবে। মানে খুবই এক্সাইটেড দুজনে, তিনটে বছর পর দুজন দুজনকে দেখবে। তখন ওই লোকেশনে বৃষ্টি চলে যায়। আর যাবার আগে ওদের রোদ বলে দেয়, তুমি সাদা একটা ড্রেস পরে যাবে, কপালে ছোট্ট একটা কালো টিপ থাকবে।